আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা শেয়ার করব। এখানে আমি লাউ কেটে ধুয়ে নিয়েছি, এখানে আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। তো এই যে আমি প্যানে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি চিংড়ি মাছের উপরে হালকা একটু হলুদ আর একটু লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে আমি এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব নাড়াচাড়া করে। তো আমি এগুলাকে এই যে ভেজে নিয়েছি এভাবে। এখন আমি এর উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই লাউগুলো দিয়ে দিলাম। লাউটাকে আমি এখানে চিংড়ি মাছের সাথে ভালোভাবে উলট পালট করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু লাউ, এখানে বেশি মশলা দেওয়া যাবে না, তাই আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো। কাঁচামরিচ দিয়েছি, আবারও পরে দিব, তাই কালারের জন্য হালকা দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে। এই যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি পুরোপুরি রান্না করে নেব এই পানিটার সাথে। এখন দিয়ে দিচ্ছি আরও পাঁচ ছয়টা কাঁচামরিচ আর ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর কালার এসেছে, খেতেও অনেক মজা হয়েছে।